কতদিন ধরে বাইকটারে থই দিছে, আজকে বাইক করলাম ক্লিন করবার লিগিয়া। বাইকটা লইয়া বাইরে ফেললাম রাস্তা, বহুত জাম জাম লাগতাছে বাইকটা যে চলাইতাছি, কারণ অনেকদিন বাইকটা বই আসিন। সকাল সকাল দোকানের মধ্যে পরোটা অর্ডার করলাম, পরোটা আমার লয়েছে ভাল লাগছে খাইছি। তারপরে আমি ওইন থেকে আই ফেললাম সাইদর, সাইদর হেরে একটা ফেমাস ফান দোকানে একটা ফান অর্ডার করলাম, ফানটা খুব সুন্দর হয়েছে। সাইদর থেকে যাইতাছি আমি জুইরা, জুইরা অল্প কাম আছে, ওই কামটা কইরা পরে যাবো গা বাড়ি। বাইকটা চলায় আমি গম পাইতাছি কিবা কিবা একটা নষ্ট হইছে, কারণ যেরকম আর কি মজা লাগুন লাগে সেরকম মজা লাগতাছে না। পালসার বাইক তো এমন চলালে ভালাই লাগে, কিন্তু কামাটান বহুত জাম জাম লাগতাছে, গাড়িটা কিছু গাদা গাদা লাগতাছে, কারণ হইছে বহুত দিন ধরে বাড়িত ফালাই থই দিছি। বাড়িতে আইয়া ভাবলাম যে গাড়িটা একটু ধুইয়া হালাই, গাড়ির মধ্যে ধরুন গিয়া হেরা ধুলা বালু তো আছে, তলে ফেক সেক বাজে রয়েছে, মাহরে ঘর বানাই হারছে। তে ভাবলাম যে গাড়িটা সুন্দর মতন ক্লিন করে রাখি, গাড়িটা সাফ সুতরা করে রাখলে মনের মধ্যে ভালো লাগে। হয় এটা আমার গাড়ি না, কিন্তু যারই হোক আমি যদি চলাই বা আমি রাখিতে এটা যত্ন রাখুন লাগবো। যে কোনো বস্তু আনিয়ে যদি সাফ সুফ করে রাখুন মনের মধ্যে আসলে ভালো লাগে। শ্যাম্পু আনছিলাম পাঁচটা, পাঁচটা আনিয়ে মগের মধ্যে ভিজাই লইছি, বহুত কোন সময় আর কি আমি পানি মাইরে হেরে ভিজাই লইতাছি, কারণ এটার মধ্যে ময়লা বহুত হইয়া গেছে। ফার্স্ট অফ অল কয়ে দে গাড়ির মধ্যে কি কি অসুবিধা আছে, বাইকের দেখি দুই চাকার মধ্যে ফার্ম নাই, তারপরে স্টার্ট লইতাছি, স্টার্ট লইতাছে না, বাইকটা জেনে তেনে স্টার্ট দিয়া হেরা অনেকক্ষণ সময় ধরুন গিয়া গরম করছি, বাইকের ইঞ্জিনটা একদম ঠান্ডা হয়ে গেছে। তে আমি বহুতক্ষণ সময় ফেরাফেরি করে হেরা ইঞ্জিনটা গরম করছি, গাড়ি ঘেরা লাগাই হেরা পিক আপ দিছি, গাড়ি তো আগাই না, অনেকক্ষণ সময় বাদে গিয়ে হেরা পিক আপ ল। আমি হয় নতুন ড্রাইভার, কিন্তু যারা পুরাতন আছেন তোমরা কবা আমি যে কইতাছি কথাটা গাড়ি বওয়ার লিগাই না আমার ফেস আছে, কজনে ভাববো যে হ্যাঁ নতুন ড্রাইভার বুঝে না এই লিগাই কিবেন স্টার্ট লবার হয় না। তারপরে ওই গাড়ির ক্লাস যেটা আছে এটা বিরাট টাইট আছে, তারপরে গাড়ির সিন যেটা আছে এটা একদম খটখট করতেছে আর তামা মানে শব্দ করতেছে, সবকিছু মিলায় কবার গেলে গাড়িটা একদম বরবাদ হওয়ার লাইনের মধ্যে পড়ে গেছি। আমি মেকারের দোকানও নিচে নিয়ে হেরা ওই সিনটা টাইট করলাম, দুই চাকার মধ্যে ফার্ম করলাম। তারপরে মেকারে কইলাম তুমি চালাই দেখো গাড়ি কি অসুবিধা, কিছু একটা শব্দ করতেছে। মেকারে চলায় দেখলো যে সিনটা একদম ডুলডুলা হয়ে গেছে, পরে সিনটা টাইট করে দিল। তারপরে মেকারে কইতাছে যে তোমার ক্লাস একদম বিরাট টাইট হয়ে রয়েছে, পরে ওইটাও হ্যাঁ ঢিলা করে দিল। তারপরে দেখি গাড়ি একদম ফ্রি হয়ে গেছে। আর আজকে সারাদিন বাইকের শান্তি দিছি না, মানে খুবই চলাইছি যাতে গাড়ির ইঞ্জিনটা গরম হয়ে থাকে আর ভালো মতন চলে, কারণ গাড়িটা তিন চার মাসের মতন বওয়া আছিন, এই লেগে কি এরকম অসুবিধা দেখা দিতাছে। আচ্ছা আমি যে সবকিছু বেমার গাড়ির কইলাম, এই বেমার বইয়া তাহার লেগে এরম হয় কিনা তোমরা কমেন্ট করে জানাবা। পানি মারিয়া হারা গেছে। তারপরে ওইটার মধ্যে ফার্স্টটা আমি শ্যাম্পু আনছিলাম, তিনটা ভিজাইছি। তারপরে ওই মগতে শ্যাম্পুর পানি হানি আনছি, আইনা হেরা সারা বাইকের মধ্যে হিসাই দিলাম। তারপরে হাত দিয়ে একদম গুসা সিফাই সিফাই যা কিছু আছে ফ্যাক টেক সবকিছু বাইক করতে। যার গাড়ি হ্যাঁ যদি আজকে এই ভিডিওটা দেখে তো খুব মজা পাবো, খুব আমার বাইকের খুব যত্ন করতেছে, কারণ হের বাইকটার একেবারে এরম ভাবে সাজাই দিতাছি একদম জামের মতন সবকিছু ধুইয়া হারতাছি ঠ্যাং ম্যাং সুদ দিয়া। আন্যেরা নিজের চোখে ছায়া দেখুন সিফাই সিফাই যা কিছু আছে সবকিছু একদম কমপ্লিট করে হারতাছি সাফ করে। দোয়া আমার কমপ্লিট হয়ে গেছে সব। তারপরে বাসা যারা তলে লইছি গাড়িটা হুগাবার লিগিয়া, ছায়া দেখুন সে কিরম দেখা যাইতাছে, মাশাআল্লাহ খুব সুন্দরই দেখা যাইতাছে। গাড়ির আগের লোক দেখলে আন্যেরা কইতেন যে গাড়িটা কই ফালাই থই দিছি, আর ওখান দেখুন কি সুন্দরই দেখা যাইতাছে, অসাধারণ। তারপরে বিকালে আই ফেললাম জুইরা বাজার, আয়া দেখি গরু বাজারের মধ্যে মানুষের অভাবই নাই। আর একটা মেরে একেবারে যে গরম দিছে কি লিগা জানি না। এই যে সামনে ছায়া দেখুন কতটা মানুষ আর গরু আর গাড়ি। তারপরে আমি কতন গরু বাজারও গরু মরু দেখে হেরা পরে আমি আই পড়ছি। ভিডিওটা কিরম হয়েছে তোমরা কমেন্ট করে জানাবা। রিচ এঙ্গেজমেন্টের লেগে একটা লাইক কমেন্ট করো। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।